আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা দেখছি আজ বৃহস্পতিবার 3 অক্টোবর 2024, 18 আশ্বিন 1431, 29 রবিউল আউয়াল 1446। আজকের প্রথম আলো পত্রিকাটি আজকে হেডিং করেছেন মধ্যপ্রাচ্যের যুদ্ধে ছড়িয়ে পড়ার সংখ্যা। আর এখানে বলেছেন ছাত্র জনতার আন্দোলন হামলার অভিযোগ আওয়ামী লীগের 15 নেতা কর্মী গ্রেপ্তার। এরপর আমরা দেখতে পাচ্ছি সরকার পতনের 2 মাস আগে বসুন্ধরাকে বিশেষ সুবিধা। তারপর আমরা দেখে নিচ্ছি যে নিচে লিখেছে খাগড়াছড়িতে সহিংসতা পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে, 144 ধারা প্রত্যাহার। তারপরে বলেছেন যে মানুষ নতুন একটা রাজনৈতিক পরিসর করছে। এই হচ্ছে আজকে প্রথম আলো পত্রিকাটির হেডিং। এখন আমরা পরবর্তী দেখে নেব, পরবর্তী পেজে কি আছে সেটি দেখব। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে যেটা প্রকাশ করেছেন প্রথম আলো পত্রিকাটি, সেটা হলো বাংলাদেশের পুলিশ সংস্কারের সহায়তা করবে ইতালি, এটা বলেছেন। আর এই পাশে বলেছেন যে হাসিনা সরকারের বিতর্কিতদের পালানো নিয়ে বিএনপির প্রশ্ন, প্রধান উপদেষ্টার সঙ্গে দলগুলোর সঙ্গে আবার আলোচনায় বসেছেন, বিএনপি করল সংস্কার কমিটি। ভারত উপমহাদেশের পরিস্থিতি নিয়ে আলোচনা। তারপরে এখানে লেখা আছে 15 নেতা কর্মী গ্রেপ্তার সম্পর্কে প্রথম পৃষ্ঠার বাকি অংশ এখানে বলেছেন সাইফুলকে তুলে নেওয়ার ঘটনায় মির্জা ফখরুলের উদ্বেগ। এই হচ্ছে প্রথম আলো পত্রিকার দ্বিতীয় পেজের যে গুরুত্বপূর্ণ খবরগুলো রয়েছে সেগুলো। আমরা কোন পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী পেজে অর্থাৎ তৃতীয় নম্বর পেজে কি আছে সেটা দেখে নেব। তৃতীয় নম্বর পেজে দেখতে পাচ্ছি সংক্ষেপে প্রধান উপদেষ্টার মুখ্য সচিব পদে নতুন মুখ, হর্ন বাজানোর নিয়ন্ত্রণ আনতে ডিসেম্বর থেকে জরিমানা, নবম শ্রেণীতে বিভাগ বিভাজন নয়, এটা বলেছেন যে এটা হচ্ছে আমাদের সাবেক যে প্রধানমন্ত্রী ছিলেন ওদের দোসর এগুলা, ওরা আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে একেবারে পঙ্গু বানাতে চায়। তারপর বলছে যে অন্তর্বর্তী সরকারের মেয়াদ 2 বছর বা তার কম চান 53% ভোটার। চাকরিতে প্রবেশ বাড়ানো উচিত, এটা বলেছেন। আমরা এখন পরবর্তী পেজ দেখে নেব, পরবর্তী পেজে কি আছে সেটা। 4 নম্বর পেজ আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ সিটি গাড়িতে আগুন দেওয়ার মামলায় খালাস হলেন ফখরুল। ঢাবিতে ছাত্র শিবিরের পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ, কামাল আব্দুল নাসের চৌধুরী সহ গ্রেপ্তার 15। তারপর বলছে স্যাটেলাইট কোম্পানির সাবেক প্রধান দুর্নীতিতে জড়িত ছিলেন নাহিদ। তারপরে বলছে নাসার গ্রুপের কর্ণধারের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধান, লিফট দুর্ঘটনায় নিহত এক। পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে এটা বলেছেন। আমরা এখন পরবর্তী পেজ দেখে নেব, পরবর্তী পেজে কি নিয়ে আলোচনা করেছেন সেটা। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি আমাদের পঞ্চম নম্বর পেজে মানুষ নতুন একটি রাজনৈতিক পরিসর করছে, এটি বলেছিলেন যে প্রধান উপদেষ্টা মহোদয়ের আমাদের সহকারী বিশেষ সহকারী মাহফুজ আলম।
তাহলে এখন আমরা এই পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী পেজে কি আলোচনা করছে সেটি এখানে লেখা আছে যে সংক্ষেপে জাতীয় বিশ্ববিদ্যালয় নতুন 4 সহকারী প্রক্টর নিয়োগ। 4 পাহাড়ি হত্যায় দোষীদের গ্রেপ্তার দাবি বিশিষ্টজনের। মুন্সিগঞ্জের খালে ধসে পড়া সড়কের মেরামত শুরু। মানিকগঞ্জের গ্রাম পুলিশের পেল নিম্নমানের পোশাক। এরপর বলছে মানিকগঞ্জের প্রেস ক্লাব আহ্বায়ক জাহাঙ্গীর ও সদস্য সচিব শাহানুর। এরপর আমরা পরবর্তী দেখে নেব, পরবর্তী যা আছে সেটা এখানে বলেছে নিহত সিরাজুলের পরিবার পেল চেক। এরপরে পরবর্তী দেখে নেব, পরবর্তী পেজে প্রথম আলো পত্রিকায় কি আছে সেটা দেখতে পাচ্ছি। সংক্ষেপে এটা বলেছেন যে উন্নয়নের মানে সম্পর্ক উন্নয়নে একসঙ্গে কাজ করা গুরুত্বপূর্ণ। হাসিনার বিরুদ্ধে 3 হত্যার অভিযোগ এক মামলা। আইন কমিশন নতুন চেয়ারম্যান জিনাত গাড়া। তারপর বলছে শ্রমিক হত্যা প্রতিবাদ অধিকার কমিটি। তারপর হচ্ছে লাঠি টিলায় সাফারি পার্ক প্রকল্প বাতিলের সুপারিশ। আজও কাল বৃষ্টি হবে, কমবে তাপমাত্রা। এই হচ্ছে আমাদের প্রথম আলো পত্রিকাটির দ্বিতীয় নম্বর পেজটি। এখন আমরা পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী পেজ আমরা 8 নম্বর পেজ থেকে দেখছি, সে দেখে নিচ্ছি, এটা হচ্ছে মতামত। মতামত এখানে বলেছে যে সাগর-রুনি হত্যা মামলা এটা। তারপরে এখানে বলছে যে অন্তর্বর্তী সরকার চাপের মুখে নথি স্বীকার, বিতর্ক ও অপপ্রচার। জাতীয় জাদুঘর। এরপর বলছে মধ্যপ্রাচ্যের সংঘাত, নৈরাজ্য ছড়ানোর পরিণতি ইসরায়েলকে ভুগতে হবে। বাংলাদেশ দলের অর্জনের পেছনে গল্পটা সহজ ছিল না। পরবর্তীতে আমরা আমাদের পরবর্তী পেজটি দেখে নেব। 9 নম্বর পেজে দেখতে পাচ্ছি যে পড়াশোনা। এইচএসসি পরীক্ষা 2025 পূর্ণাঙ্গ সিলেবাসে হবে। ভূগোল ও পরিবেশ বিষয়ে নির্বাচন, বিশেষ নির্বাচনী পরীক্ষা বা এখানে নির্বাচনী প্রশ্ন কিছু আলোচনা করেছেন, এটা দেখতে পাচ্ছি আমরা। পরবর্তীতে আমরা দেখে নিব 10 নম্বর পেজে অর্থ বাণিজ্য। অর্থ বাণিজ্য আমরা দেখতে পাচ্ছি খাদ্য মূল্যস্ফীতি 10% বেশি, দুই কারণে শেয়ার বাজারে বড় ধরনের দরপতন। তারপরে 32% বিদেশি ঋণ 3 দেশের। গ্রাহক চাহিদা মেটাতে বিশেষ ধার পেল 4 ব্যাংক। ক্রিকেটার সাকিব ও তার স্ত্রী ব্যাংক হিসাব তথ্য তলব। সিঙ্গাপুর থেকে 2 কার্গো LNG কেনা হবে। মেক্সিকো সহ 6 শিল্প গোষ্ঠীর মালিকানা বদলে নিষেধাজ্ঞা। এই হচ্ছে আমাদের প্রথম আলো পত্রিকার আজকের দশম পৃষ্ঠার আলোচনা। পরবর্তীতে আমরা এখন 11 নম্বর পৃষ্ঠা দেখে নেব। 11 নম্বর পেজে আমরা দেখতে পাচ্ছি পাকিস্তান সফরে মালয়েশিয়ান প্রধানমন্ত্রী, কলম্বিয়া পুরস্কার জয়ী সাংবাদিক গ্রেপ্তার। পরস্পর বিরোধী মন্তব্য এলে ব্যক্তিগত আক্রমণ ছিল না, সংঘাত হওয়ার আহ্বান ইরান ইসরায়েলকে। আবারও অনাস্থা ভোটে টিকে গেল ট্রুডো।
কৌশলগত ভুগোলেদার শহরে নিয়ন্ত্রণ নিয়েছে রাশিয়া। ভারত পুলিশ পাহারায় রাজঘাটে রামজবু ভাঙলেন অনশন। এই হচ্ছে আমাদের প্রথম আলো পত্রিকার যে আন্তর্জাতিক খবরগুলো রয়েছে সেটা আমরা এখন পরবর্তী পেজটি দেখে নেব। পরবর্তী পেজ আমরা দেখতে পাচ্ছি কথা খম বা বিজ্ঞাপন। এরপরে দেখে নেব পরবর্তীতে চতুর্থ নম্বর পেজটা। চতুর্থ নম্বর পেজ আমরা দেখতে পাচ্ছি বিনোদন। পরবর্তী পেজ দেখে নেব খেলাধুলা। খেলাধুলাতে দেখতে পাচ্ছি এই সেঞ্চুরিটা আমাদের জীবনের সেরা ছিল, স্মরণীয়। আপনারা বলছে স্মরণীয় বিশ্বকাপের আশা নিগারদের। এরপর বলছে কি গাভাস্কর উভয় করেছে বাংলাদেশ অলরাউন্ডারদের শেষে 5। তারপরে বলছে 5 মিরাজ ফুটবল গ্যালারি কেন প্রতিবেদন মঞ্চ। আর বলছে কি অ্যাথলেটিক্সে ভাতা দাবি, এটা বলেছেন খেলাধুলার পেজে। পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দুর্গাপূজার নিরাপত্তা নিশ্চিত করতে একগুচ্ছ নির্দেশনা আমেরিকান কাশফুল 540 কোটি টাকা কাজী দলীয় মানে কাজ দলীয় লোকদের দিয়েছেন তাপস। 12 কেজি এলপিজি গ্যাসের দাম বাড়লো 35 টাকা। পোশাক কারখানার চাকরির দাবিতে বিক্ষোভ। ডেঙ্গু আবারও একদিনে 8 জনের মৃত্যু। এই হচ্ছে প্রথম আলো পত্রিকার শুরু থেকে শেষ অবধি পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করলাম।